Hello friends, প্রতিবারের মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি bak sajano সমস্ত কিছু ভিডিওটা। তো bak sajano তো আমি প্রত্যেকবারে একই ভিডিও ছাড়ি, যেহেতু আমাদের এই বছরের বাঁকের কোনো কিছু চেঞ্জ করিনি, তাই এবছরের bak sajano ভিডিওটা ছাড়ছি না। এইবার আমি দেখাতে চলেছি আপনাদেরকে লাইট লাগাবো কী করে। তো অনেক দাদাভাইরা আমাদেরকে কমেন্ট করছিলেন যে দাদা প্লিজ দেখাও তোমাদের bak sajano। তো bak sajano video কিন্তু আগের বছরটা আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। এই বছর আমি দেখাচ্ছি না, বারবার করে একটাই কথা বলছি, কারণ আমরা কিন্তু এই বছরে কোনো বাঁকের কোনো চেঞ্জ আনিনি, হয়তো কয়েকটা ঘন্টা বেড়েছে, আর এছাড়া কোনো চেঞ্জ আনিনি, ওই জন্য বাঁকের ভিডিওটা দেখাচ্ছি না। আরও একবার দেখাচ্ছি আপনাদেরকে যে কিংবা কম খরচে কী করে আপনারা এই বাঁকের মধ্যে লাইটিং লাগাবেন। তাই লাইটিং লাগাবেন কী করে সেটাকে আপনাদেরকে বলে রাখি। আমরা লাইটিং লাগাবো কিন্তু মোট তিনটে জিনিসে। একটা হচ্ছে এই যে কাপ্তান দুটো আছে আমাদের কাছে, দুটো কাপ্তানের মধ্যে লাইটিং লাগাবো। এছাড়া লাগাবো যেটাতে আমাদের মেন আছে, মেন যেটা সবার মাঝখানে থাকে সেটা হচ্ছে এই গদাটাতে, এই গদাটাতে লাইট লাগাবো। আগের বছর ভিডিওটা আছে, কিন্তু আগের বছর থেকে আমি এই বছরের ভিডিওটা আর একটু ভালো করে আপনাদের ডিটেলসে জানাতে চাই। তো কী লাইট লাগাবো সেটা আপনাদেরকে আগে দেখিয়ে রাখি। তো এই যে যেই ওয়াটারপ্রুফ যে স্ট্রিপ লাইটগুলো আছে তিন ফুটের, তো এই লাইটগুলো লাগাবো। আর আগে বলে দিচ্ছি প্রত্যেকটা জিনিসের কিন্তু আমি দাম বলে দেবো, তাই ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। আরও কিন্তু অনেক অনেক জিনিস লাগাতে চলেছি, যেমন এই আঠাটার মাধ্যম থেকে কিন্তু আমি এই লাইটটা লাগাবো। এছাড়া একবার আপনাদেরকে দেখিয়ে রাখি যে আমরা ছোটো ছোটো এইচ ডাব্লিউ ব্যাটারি নিয়ে নিয়েছি, এর নিচে কিছু লাইট আছে রেড কালারের, তো ওই লাইটটা লাগাবো। তো আগের বারের মতনই আমি করার চেষ্টা করবো। এছাড়াও এই বছরে যেটা আমি নতুন আছে এই লাইটগুলো কিন্তু আমি এক্সট্রা কিন্তু অ্যাড করতে চলেছি। এই লাইটগুলো কোথায় লাগাবো সেগুলো দেখাবো। আর একটা ভুল হয়েছিল আমার আগের বারের সব থেকে যেটা বড় ভুল হয়েছিল সেটা হয়েছিল কিন্তু আমি কোনো লাইটের মধ্যে সুইচ লাগাইনি। আমি যখন করছিলাম তখন তারগুলো কেটে কেটে করছিলাম, সেই কারণে এবছর কিন্তু অনেক লাইটের সুইচ আমি কিনে এনেছি। তো আমাদের যখন দরকার থাকবে না আমরা তখন কিন্তু সুইচটা বন্ধ করে দিতে পারবো, যাতে আমাদের চার্জটাও ব্যাটারি অনেকগুলো কিন্তু কমবে। আর কোন লাইট আমাদের এই লাইটগুলোর মধ্যে কোন ব্যাটারি লাগাবো সেটা একবার আপনাদেরকে দেখিয়ে রাখি। আমরা কিন্তু এবার এই লাই এই ব্যাটারিগুলো লাগাতে চলেছি। এই ব্যাটারিগুলোকে শর্ট করবো, তিনটে ব্যাটারি শর্ট করে আমরা বারো ভোল্ট করে তারপরে কিন্তু আমরা এই লাইটগুলো জ্বালাবো। তাই ভিডিওটা আর বেশি বকবক না করে আপনাদেরকে দেখাচ্ছি মূল ভিডিওতে। আবার প্রথমে আমরা এই কাপ্তানটাতে কী করে যে লাইটটা লাগাবো, একটা লাইট নিয়ে নিচ্ছি, এটা কী করে লাগাবো সেটাকে আপনাদেরকে দেখাই। আমি একবার জুম করে দেখাতে বলবো যে এটা আমরা কী করে লাগাবো সেটা পুরো সম্পূর্ণ ডিটেলসটা আপনাদের সামনে দেখানোর জন্য। তো সবার প্রথমে আপনারা যেরকম করে যে জিনিসটার উপরে লাগাবেন সেই জিনিসটাতে যে লাইটগুলো আছে সেগুলো কিন্তু আস্তে করে ধরবেন। ধরার পর যেই ফ্লেক্স কুইক আছে একবার দেখিয়ে রাখি, যে ফ্লেক্স কুইক যেই আঠাগুলো আছে এই আঠাটা দিয়ে কিন্তু জাস্ট এরকম করে এখানটাতে একবার ঠেকালে কিন্তু এগুলো কিন্তু খুব সহজে কিন্তু আটকে যাবে, খুব সহজে। এটা কিন্তু যাকে যে করবেন সে কিন্তু একটু ধৈর্য ধরে করবেন, কারণ এটা তাড়াহুড়োর কাজ না, খুব আস্তে আস্তে করবেন তাহলে কিন্তু এটা খুব সহজেই হয়ে যাবে। একবার দেখুন, শুধুমাত্র এখানে আটাতে শুধু এক ফোঁটা ফেলে দেবেন, ফেলে দিয়ে একটু ফু দিলেই কিন্তু এটা আটকে যাবে। তো অনেকে বলতে পারেন যে এই পাতলা জিনিসটার মধ্যে যে ফেভিকুইক আটাগুলো আছে এগুলোতে কিন্তু নাও লাগতে পারে, তো আমি সেই কারণে কিন্তু এই জায়গাটাতে করে দিয়েছি। দেখুন যে গ্লু স্টিক আছে, যেগুলো গ্লু গান, এগুলো দিয়ে যদি আমি যদি গ্লু দিয়ে যদি একটু আটকে দিই তাহলে কিন্তু এটাতে কিন্তু অনেকটা সহজে কিন্তু এটা আটকে যাবে। দেখুন গ্লু দিয়ে দিচ্ছি আমি সাইডে, তো গ্লু দিলে আমি চাইছি যেটা আরও যেন মজবুত হয়।
কিংবা আরও শক্ত হয়, যাতে আপনাদের প্রবলেম প্রবলেমে যেন কোনো রকমইভাবে পড়তে না হয়। কারণ বাঁকের একটা ঝাঁকানি আছে, দোলানি আছে, সেই দোলানির থেকে কিন্তু এই গ্লুর গানের যে আঠাটা আছে এটা কিন্তু অনেকটাই শক্ত হবে। সেই কারণে কিন্তু আমি পুরো লাইটটার মাথায় মাথায় কিন্তু আমি দেখুন এই আঠাটা দিয়ে দিচ্ছি, তাহলে কী হবে কিন্তু এটা কিন্তু অনেকটা মজবুত হয়ে যাবে। শুধু এই দিকটা না, আমি ঘুরিয়েও আরেক ওই দিকটাতেও দেবো, যাতে এটা কিন্তু আরও অনেক মজবুত হয়ে যায়। এই দিকটা একবার আপনাদেরকে দেখাবো যে আমরা কিন্তু আঠার মাধ্যম থেকে আর মাঝখানে মাঝখানে যে গ্লু গানের যে গ্লুগুলো আছে এগুলো কিন্তু একবার করে লাগিয়ে দিয়েছি, প্রত্যেকটা কোণে যদি একবার দেখতে পান। তো এইটা আপাতত এখন কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই হ্যান্ডেলের যেটা আছে, তো এইটা এখনও কেন লাগাইনি এটা আপনাদেরকে পরে দেখাবো, কারণ এই জায়গাটাতে আমরা যে অ্যাঙ্গেলটা আছে অ্যাঙ্গেলটা কোথায় নিচে পড়বে সেই হিসাবে কিন্তু আমরা লাগাইনি, কারণ ওইটা যদি পড়ে তাহলে লাইটটাতে চাপ পড়ে কিন্তু লাইটটা কেটে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তো এটাও হয়ে গেছে। এর সঙ্গে যেরকম আরেকটা দেখাবো যে এইটা, এটাও কিন্তু হয়ে গেছে। এটাতে আমি একটু বেশি গ্লু লাগিয়েছি। আর এটা এইগুলো এই যে হ্যান্ডেলের যে এইগুলো আছে এগুলো আপাতত লাগাইনি, এগুলো সব লাস্টে লাগাবো। এইবারে আর দুখানা লাইট আছে, সেই দুটো লাইট কিন্তু এই গদাটা যেটা আছে তো এই গদাটাতে লাগাবো। আর গদাটাতে কী করে লাগাবো সেটা তো আপনাদেরকে দেখাবোই। এছাড়া কিন্তু আমি চাইছি ভিডিওটা যত শর্টকাটে দেখানোর জন্য, কারণ আমার এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর আপনাদেরকে দেখতেও অনেকটা বোরিং লাগবে। তাই আমি চেষ্টা করছি যত শর্টকাট হয়। গদাটাতে কী করে মারছি একবার দেখিয়ে দিচ্ছি। আমরা এরকম করে দিচ্ছি, এটা আমরা আমাদের মতন ডিজাইন করে করছি। আপনারা যদি এরকম করে করতে চান তো আপনাদের মতন ডিজাইন করে আপনারা করতে পারেন। তো এইটা দেখতে পাচ্ছেন, এটা আঠাটা যে দিয়ে দিলাম, তারপর একটু ফুঁ দিলেই কিন্তু এটা কিন্তু আটকে যাবে। আটকে যাওয়ার পর কিন্তু আমরা এরকম করেই পুরো গদাটাকে আপনারা যে পুরো লাইটিংটা করবো। তো এখন আমাদের প্রায় কাজ অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে। একবার দেখিয়ে দিই, তখন দেখিয়েছিলাম যে এইটার পুরো লাইটগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এইটারও লাইট লাগানো কমপ্লিট হয়ে গেছে, এইটারও লাইট লাগানো, জাস্ট আমি সেটিং করেছি এটা আপনাদেরকে দেখানোর জন্য। তো একবার আমি যদি এইখানটার দিকে একবার দেখাতে বলি, তো দেখতে পাচ্ছেন এইদিকে একটা তার বের করে নিচ্ছি এইদিকে, আর এইদিকে তার বার করেছি এইদিকে। আর এবার বলেছিলাম যে একটা সুইচ লাগাবো, তো সুইচ লাগিয়েছি। আর এই যে এই একটা কানেকশান আর এই একটা কানেকশান, এই দুটো আমরা ব্যাটারির দ্বারা লাগাবো। যে ব্যাটারিগুলো এখনো শর্ট করিনি, যারা এখনো ব্যাটারি শর্ট করতে জানেন না তাদেরকে বলে রাখি যে ব্যাটারিটা কীভাবে শর্ট করতে হয় সেটা আমি একবার দেখিয়ে দেবো। আর এই যে এইচ ডাব্লিউ ব্যাটারিটা লাগিয়েছি, এইচ ডাব্লিউ ব্যাটারিতে এই নিচে আমরা লাল লাইট লাগিয়েছি, এইখানটা একবার দেখাবো যে এই লাল লাইটগুলো লাগিয়েছি। তো এই লাল লাইটগুলো এইচ ডাব্লিউ ব্যাটারিতে জ্বালাবো। জাস্ট ব্যাটারিগুলো এইখানটা এরকম করে সেটিং করবো, এরকম করে সেটিং করে এই জায়গাটাতে যে জল টেপগুলো আছে, তো আমরা জল টেপগুলো যদি লাগিয়ে দেবো তাহলে হয়ে যাবে এই জায়গাটাতে। আর আমি একবার এই দিকটাতে দেখাতে বলবো, তো এই দিকটাতেও কিন্তু আমি সেম করেছি। তো এইখানটাতে কিন্তু ব্যাটারিগুলো এখন লাগাইনি, আপনাদের সামনে সব কানেকশান দেবো। তো এইটা হচ্ছে এইদিকে। আর যে আমাদের যে গদাটা রয়েছে, গদাটা আমি মাঝখানে লাগাবো। তো গদাটা আমি মাঝখানে লাগিয়ে সম্পূর্ণটা আমি দেখাবো আপনাদেরকে। তার আগে একবার বলে রাখি, মাঝখানে যারা যে এই ব্যাটারিগুলো যেগুলো আছে যারা পুরো শর্ট করতে পারে না তাদেরকে শর্ট করে দেখিয়ে দেবো, আর বাদ বাকিটা আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি একটু পরে। অলরেডি আমাদের যে কানেকশানগুলো বলছিলাম দুদিকে কিন্তু কানেকশান করে রেখেছি, আর মিডিলে যে গদাটা আছে ওটার কানেকশানটা কিন্তু এখন অবধি করিনি, কারণ আপনাদেরকে বলেছিলাম যে শর্ট করা দেখাবো ব্যাটারিটা, তো শর্ট করাটা একবার দেখাবো। একবার ক্যামেরাটাকে সামনে আনতে বলবো আর শর্টটা কী করে করছে সেটা একবার আমি দেখিয়ে নেবো। সবার প্রথমে আমি দেখাবো যে এখানে কিন্তু তিনখানা ক্যাম তিনখানা ব্যাটারি রয়েছে, একটা দুটো তিনটে, তিনটে ব্যাটারি। তো দেখতে পাচ্ছেন এই দুটো ব্যাটারি কিন্তু তার লাল কালো তার, এই এই যে দুটো ব্যাটারি লাল কালো তার এদিকে চলে যাচ্ছে, আর দুটো ব্যাটারি লাল কালো তার এদিকে, আর এদিকে দুটো লাল কালো তার। তো আমি কি করব যে এই ব্যাটারি একটা লাল কালো তার, মানে একটা কালো তুলবো একটা লাল তুলবো।
এই যে একটা কালো তুলবো, একটা লাল তুলবো, এই দুটো শর্ট করে এটা শর্ট করে দিলাম। আর শর্ট করার সঙ্গে সঙ্গে একবার বলে রাখি আপনাদেরকে, এখানে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু টেপ মেরে দেবেন, নাহলে কিন্তু এখানে টেপ মেরে দিলাম। তো এইটা একটা চলে গেল। আর এই যে একটা কালো থাকে তার থাকছে, তো এই পাশের যে লাল ব্যাটারিটা আছে, তো এই কালো তার দুটো নিয়ে একসঙ্গে আমরা যে জুড়ে দেবো। তো এই দুটো জুড়ে দিলাম। জুড়ে দেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু টেপ কিন্তু অবশ্যই মারবেন, টেপ না মারলে কিন্তু এখানে কিন্তু শর্ট সার্কিট হয়ে যাওয়ার চান্স থাকে ব্যাটারিগুলো। এই যে যে টেপ মেরে দিলাম, অবশিষ্ট থাকে এই ব্যাটারির লাল তারটা আর এই ব্যাটারির কালো তারটা, এই যে এই দুটো, এই দুটো তার কী করবো আমরা লাইটে মেরে দেবো। তাহলে কি হবে, তাহলে কিন্তু আমাদের ব্যাটারিটা শর্ট করা হয়ে গেল, আর আমাদের কিন্তু যে লাইটগুলো আছে সেগুলো জ্বলবে। তো আমি জানি এতক্ষণ ধরে আপনারা অনেকেই অপেক্ষা করেছিলেন যে লাইটগুলো আমরা আমরা যে বাঁকে লাগাবো তো কখন জ্বলবে, কখন জ্বালাবো। তো এখনই সেই টাইমটা চলে এসেছে। ফাইনালি সেই টাইমটা একবার আমি জুম করে একবার দেখাতে বলবো যে আমরা কিন্তু প্রত্যেকটা সুইচ কিন্তু এখন অফ করে রেখেছি। আর এই যে এই নিচে যে লাল লাইটগুলো আছে সেই লাইটগুলোর কানেকশানটা ওখানে সুইচ দিইনি, তাই এই কানেকশানটা কিন্তু এই জুড়ে দিলাম। এইটা এইদিকে জুড়ে দেওয়া মাত্রই দেখতে পাচ্ছেন যে লাইট কিন্তু জ্বলে গেছে, এটা আর কিছু করছে না। আর এটার সঙ্গে যদি আমি সুইচটা টিপে দিই তাহলে কিন্তু লাইট জ্বলছে। আর এই মিডিলটাতে যদি একবার আসি তো মিডিলটাতে কিন্তু সুইচ দিলে কিন্তু দেখতে পাচ্ছেন যে লাইট কিন্তু অলরেডি জ্বলা শুরু করে দিয়েছে। এখানে একটু কানেকশানটা প্রবলেম হচ্ছে মনে হচ্ছে, একটা লাইট জ্বলছে না, আমি দেখছি, এটা পরে দেখছি। আর এই দিকটাতে একবার যদি আপনাদেরকে দেখিয়ে রাখি, এটা কিন্তু যখন আমি সুইচটা অন করবো এইদিকে দেখুন এটা জ্বলছে, আর আমি যে লাল লাইটগুলো আছে নিচে, তো লাল লাইটগুলো এখানে জ্বলা শুরু করে দিয়েছে। তো এই যে লাইটটা একটু আগে দেখছেন যে জ্বলছিল না, কারণ এখানে কানেকশানটা একটু ভুল হয়ে গেছিলো, তারটা এদিক ওদিক হয়ে গেছিলো, ওই জন্য জ্বলছিল না। তো আমাদের লাইট কিন্তু দেখতে পাচ্ছেন এখন কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট। একবার আমি দেখাবো যে লাইটগুলো অফ করে আপনার আপনাদেরকে দেখাবো। তো এতক্ষণ ধরে আপনাদেরকে বলছিলাম যে লাইটের জন্য হয়তো অনেক কিছু বুঝতে পারছিলেন না, তো এইটা হচ্ছে কিন্তু আমাদের বাঘের কিন্তু পুরো ফাইনাল লুক। এখন জানি না, আগের বছর আমাদের বাঘে অনেকটু একটুখানি প্রবলেম হয়েছিল কারণ ব্যাটারির জন্য। তো এইবার ব্যাটারিগুলো একটু দামি ব্যাটারি কিনেছি। এবার দামের কথাটা বলে রাখি, আমাদের যত স্ট্রিট লাইটগুলো যেগুলো আছে এগুলোর দাম কিন্তু এক একটা লাইট পঞ্চাশ টাকা করে নিয়েছিল। আর যে সুইচগুলো দেখলেন সুইচগুলোর দাম নিয়েছিল পাঁচ টাকা করে। আর যে আমাদের এইচ ডাব্লিউ ব্যাটারি এর দাম নিয়েছিল আঠেরো টাকা করে, এবং এইচ ডাব্লিউর যে ক্যাপটা রয়েছে ওইটার দাম নিয়েছিল চার টাকা করে। আর এছাড়া যে আমাদের এই যে ব্যাটারিগুলো দেখছেন এই ব্যাটারিগুলো কিন্তু আগেরবার কিনেছিলাম কত করে আমার ঠিক মনে নেই, তবে এইবার নিয়েছিল ষাট টাকা করে এক একটা ব্যাটারি কিনেছি। তবে আমাকে দোকানদার বলেছে যে একটা ভরসা দিয়েছে যে হয়তো চলতে পারে, কিন্তু আমি জানি না এখন কীরকম করে চলবে। তো আমরা তারকেশ্বরে যাবো আর সেই কত দূর চলছে কি না চলছে আমাদের ওই ব্লগটা দেখলে আপনারা তো সমস্তটা বুঝতে পারবেন যে কত ঘন্টা চলছে। তাই আমরা কিন্তু আবার সুইচ সুইচের ব্যবস্থা করে নিয়েছি, কারণ যে জায়গাটাতে আমরা রেস্ট নেবো লাইটগুলো সব লিভিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এটা ছিল আমাদের ফাইনাল লুক। আর ভিডিওটা আজকে বেশি বড় করবো না, কারণ ঘড়িতে সময় প্রায় চারটে বাজতে আর মাত্র পাঁচ মিনিট বাকি রয়েছে। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।